নমস্কার, সংঘর্ষ বার্তায় আপনাদের স্বাগত জানাই। আজ খানাকুলের রাধানগর থেকে ধর্মতলা এসবিএসটিসি চলন্ত বাসে এক ব্যক্তি অসুস্থ বোধ করলে রাস্তায় বাস থামিয়ে চন্ডীতলা থানার মশাট এলাকায় সঞ্জীবনী নার্সিংহোমে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। সূত্র মারফত জানা যায়, ওই ব্যক্তির নাম শেখ জিলানি, বয়স আনুমানিক ষাট বছর, বাড়ি খানাকুল থানার উদনা গ্রামে।
ওই
একটু জোরে বলুন।
জোরে বলুন। ঘটনাটা বলতে ওনার হঠাৎ করে শরীরটা খারাপ করে এবং ঘেমে গেল।
আচ্ছা আচ্ছা,
ঘেমে যাওয়ার পর এবার আমরা ওই সঙ্গে সঙ্গে ওনার একটা বাসটা দাঁড় করে ওরা চেষ্টা করলো যে একটা কোনো ট্যাবলেট ফ্যাবলেট নেওয়ার জন্য একটা ওষুধের দোকান থেকে।
কারা চেষ্টা করলো এটা?
বাসের আমরা পাবলিকরা ছিলাম, যাত্রীরা ছিলাম এবং বাসের যারা কন্ট্রাক্টর ছিল।
যারা যাত্রীরা ছিল আপনারাও? আচ্ছা আচ্ছা
তো তারপর ওনার বাড়ি থেকে ফোন হলো, বললো দেখুন সেরকম যদি হয় নিয়ে চলে আসুন, যদি শরীর খারাপ হয় বেশি কিছু, চাপাডাঙ্গা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
তো আমরা দেখলাম যে আরও বেশি মনে হচ্ছে, সেই জন্য এই শিয়াখালায় একটু, সেটা কি করে বলবো, সময় দেয় না কিন্তু উনি।
হার্ট অ্যাটাক হয়েছে কি মনে হচ্ছে? প্রাথমিকভাবে আপনাদের একটা কি মনে হয়? আচ্ছা, সময়।
শরীর খারাপ করছিল, হা করে করে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করছিল, তারপরে সেন্সলেস, মানে চোখ টোক বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
আমি পাশে ছিলাম, জল টল দিচ্ছিলাম মুখে, কিন্তু তারপরে চোখ টোক বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
ওনার বাড়ির নাম্বারটা লাস্ট ডায়াল কলটা কল করলাম, উনি বললেন যে আমাদের এখানে কাজ করে, ওনার কাছে একটা ব্যাগ আছে, এই ব্যাগটা ওনার ব্যাগ।
হ্যাঁ, আচ্ছা, এই ব্যাগটা ওনার ব্যাগ। আচ্ছা
তো এটা আমি ওয়েট করছি, পুলিশ আসলে ওনাকে হ্যান্ড ওভার করবো।
আচ্ছা,
আর ফোনটাতে আমি লাস্ট ডায়াল করেছিলাম, তো সেখানে তো উনি বললেন আমার এখানে কাজ করে, দিয়ে তার আগের নাম্বারটা রুমা বলে সেভ ছিল, সেই নাম্বারটা কল করলাম, বললো কিনা যে আপনারা পারলে ভালো হয় যদি আমাদের দিকে নিয়ে চলে আসেন, মানে টুয়ার্ড চাপাডাঙ্গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু পেশেন্টের যা পরিস্থিতি, মানে ওনার যা শারীরিক কন্ডিশন আমরা দেখলাম, তো সেই জন্য নিয়ারেস্ট এই সঞ্জীবনী নার্সিংহোম ছিল, এখানে নিয়ে এসেছি। আসার পর এনারা নার্সিংহোম ওনারা চেক করে না, একটা কোনো কথা বলেনি।
উনি কোনো কথা বলতে পেরেছিলেন?
কিন্তু বাসে আমি যখন পাশে সাঁতরাগাছি সিটে উঠেছিলাম তখন ওনাকে জিজ্ঞাসা করছিলাম কোথায় নামবেন, উনি বললেন চিলেডাঙ্গি নামবেন।
আচ্ছা আচ্ছা, চিলেডাঙ্গি।
এখন যেটা চিলেডাঙ্গি, এখন ওনার বাড়ির ফোনে কন্ট্যাক্ট করে যেটা জানা যাচ্ছে যে উনি বোধহয় বাড়ি বালিপুর, বাসটা যেহেতু চিলেডাঙ্গিতে ঘুরে যাবে ওই জন্য চিলেডাঙ্গি।
আচ্ছা, হ্যাঁ।